আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একটা ফোন কেনার উদ্দেশ্যে আপনার কুষ্টিয়ার দিকে রওনা হলাম। সো ফোন কিনতে আমি আমার দুই ভাই মিলে মোটরসাইকেলে আমরা যাওয়ার জন্য এই যে রওনা হলাম। তো দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে অলরেডি ধরেন এই যে বটতল চলে আসলাম। সো বটতল চলে আসলাম, এরপর আমাদের নেক্সট টার্গেট থাকবে আপনার কুষ্টিয়া যাওয়ার। সো দেখতে পাচ্ছেন এই যে সামনেই আমাদের যুব উন্নয়ন, এখানে এই যে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের এই যে কাজকর্ম শেখানো হয়, কম্পিউটার শেখানো হয়, ড্রাইভিং শেখানো হয় ও আরও বিভিন্ন জিনিস শেখানো হয়। সো আর একটু সামনে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মানে বাংলাদেশের সবচেয়ে উঁচু টাওয়ার, যেটা বিআরবি টাওয়ার নামে পরিচিত। ওই যে দেখতে পাচ্ছেন একটু একটু দেখা যাচ্ছে, বাট মোটরসাইকেলে আছি তো আমরা, তাই আর কি মনে ধরেন সেভাবে দেখা মানে দেখানোতে পারছি না, তাও আমার তরফ থেকে আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন ওই দেখেন বিআরবি টাওয়ার্স।
এটা হলো কিয়াম,
তারপরে সামনে দেখতে পাচ্ছেন যে BRB তে ঢোকার রাস্তা, তার পাশে আপনারা দেখবেন ডাচ ব্যাংক ও ইউএস ব্যাংক।
ও sorry B R B B R B tower, sorry sorry sorry. তো দেখতে পাচ্ছেন এটা বিআরবি কেবলস। তারপরে এই দেখেন সামনে সামনে আস্তে আস্তে যাচ্ছি, এটা হলো কিয়াম কিয়াম মেটা কিয়াম মেটা।
তার হেডারে যে এখানে বিআরবির সমস্ত
সো এই দেখুন এই দেখুন এই গাড়ির জন্য কিছু দেখতে পারলাম না আমরা, গাড়ি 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 এই দেখতে পারলাম না, দেখতে পারলাম না, গাড়ির জন্য বড় একটা ট্রাকের জন্য কিছু দেখতে পারলাম না।
এটাও দেখতে পাচ্ছেন কিয়াম। এই যে কিয়ামের ওয়ার্কার্সদের মোটরসাইকেল, সাইকেল ইত্যাদি জিনিস রাখা আছে।
সো আবার চলে যাচ্ছি। তো এর মধ্যে থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা অবশেষে কোন ফোনটা চয়েস করলাম। ও ফোনে ফোনটা দেখতে কতটা এখানে আসার এখানে আসার পরে
তারপরেই দেখতে পারবেন আমাদের কুষ্টিয়ার স্টেডিয়াম মাঠ, শহীদ শেখ আব্রাহাম স্টেডিয়াম মাঠ।
তো দেখতে পাচ্ছেন এটা বিআরবি হাসপাতাল, এখনো পুরোপুরি
তো দেখতে পাচ্ছেন আমাদের স্টেডিয়াম
কামিং সুন।
তার পাশে আপনার সুইমিং পুল আছে, সুইমিং।
তো বন্ধুরা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন আমরা কুষ্টিয়া মজমপুর। তো এখন আমরা এখন আমাদের রাইড এক্সচেঞ্জ হবে। এতক্ষণ ছিল মোটরসাইকেল চালানো ম্যান ছিল একজন, এবার হবে আবার আরেকজন। সো আমরা আবার দেখি বাইক এক্সচেঞ্জ করে নেব, মানে বাইক এক্সচেঞ্জ না সরি ড্রাইভার এক্সচেঞ্জ করে নেব। এখন এই যে আবার আমাদের মধ্যে থেকে আরেকজন আবার মানে ড্রাইভার, এই যে আমাদের ছিল ফার্স্ট ড্রাইভার, এখন আবার হবে সেকেন্ড ড্রাইভার। সো আমি হলাম ক্যামেরাম্যান।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এখন আমরা
আমরা ফোন না কিনেই আগে আমরা আসলাম হরিপুর ব্রিজে দেখার, মানে হরিপুর ব্রিজে দেখার জন্য। সো এটা বলে অনেক ভিউ, এখানে আসলেই বলে ভিউ পাওয়া যায়। সো তাই আমরা মানে ভিউ পাওয়ার উদ্দেশ্যে এখানে আসলাম, দেখলাম যে এখানে সবাই বলে এখানে আসলে বলে ভিউ পাওয়া যায়, ভিউ ভিউ মানে ভিডিও করলে বলে ভিউ পাওয়া যায়। সো আমরা সেই ভিউ দেখার জন্য আসলাম। সো আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এটা হলো হরিপুর ব্রিজ। এখন অবশ্য পানি নেই, তো হলো তাই পানি হলে যা দেখতে একটু ভালো লাগে। এখন তো মানে পানি টানি কিছু নাই, নদী পুরা শুকানো। তারপরে এই যে আমার ভাই এখন পোজ নিবে, আর এই যে আমার ছোট ভাই ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে মানে পিক তোলার জন্য। সো দেখুন আমাদের ক্যামেরাম্যান, এই যে এখন আমাদের মডেল পোজ নিচ্ছে আর আমাদের ক্যামেরাম্যান ছবি তুলছে। সো দেখতে পাচ্ছেন আমাদের মানে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, মানে অনেক লেট হয়ে গেছে তো। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান ছবি তুলছে, দেখি কি ছবি তুলছে। সো
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা সবাই হরিপুর ব্রিজের পাড়ায় যে ফটো শুটিং করতেছি। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদের ক্যামেরাম্যান যে ছবিগুলো তুলছে তা দেখানোর চেষ্টা করছে। সো আমরাও একটু পর দেখার চেষ্টা করব যে কি কি ছবি তুলছে আমাদের ক্যামেরাম্যান। সো আসুন আমরা দেখে নিই আমাদের ক্যামেরাম্যান কি ছবি তুললো। বন্ধুরা আমরা অবশেষে চলে গেলাম। হ্যাঁ আমরা অবশেষে আপনার হরিপুর ব্রিজ থেকে ব্যাক নিলাম। সো ব্যাগ নিয়ে এখন আমরা ফোন কেনার উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আদ্দিন হাসপাতাল। এই দেখুন, এটা হলো আদ্দিন হাসপাতাল।
এই দেখুন, এটা হলো আমাদের কুষ্টিয়া, এটা কি জানো ভাই, এটা বকচত্বর না? ও সরি সরি, এটা হলো ছয় রাস্তার মোড় কুষ্টিয়া, কুষ্টিয়া পাঁচ। ও এটা হলো কুষ্টিয়া ছয় রাস্তার মোড়,
রাস্তা একটা তিন রাস্তা, একটা দুটা, একটা রাস্তা
ছয় রাস্তার মোড়। সো এখন আমরা চলে গেলাম ফোন কেনার উদ্দেশ্যে, চলে যাচ্ছি। দেখি আমাদের ফোনের দোকানে একটু যাই, ফোন টোন দেখি। সো আজকে আমার ভাই আমার বাসা থেকে নিয়ত করেই আসছে যে যাই হোক আজকে ফোন কিনে নেওয়া যাওয়াই লাগবে, মানে যাওয়াই লাগবে, মানে না নিয়ে
যাওয়াই লাগবে। আমি কিনা, আমি ফোন আছে কিনা, আমি না কিনার বাইর যাইতাম না।
মানে ফোন আজকে কিনাই লাগবে। হ্যাঁ ভাইয়া তুমি একটু বলো।
আমি আজকে ফোন কিনা, আমি আমি না কিনা বাইর যাইতাম না।
হ্যাঁ আজকে তো ফোন কিনে নেওয়া যাওয়াই লাগবে আমাদের।
এটা লাগছে জ্যাকপট কি এগুলো, এখানে এগুলো
খালি এগুলাই ফ্রি, এগুলা কিনতে পারবেন অনেকগুলো ফ্রি। এটাই তো ভালো, আগে সিলিকন দিত। এই দেখেন আমারটা ডিজাইনই চেঞ্জ হয়ে গেছে পলি লাগায়।
এর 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 ইয়ে আপনার হচ্ছে যে হেডফোন সব তো
হেডফোনের দাম পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমি এনে দিচ্ছি, ওইগুলো ইউজ করা যাবে না ভাই, ফোন ঘাটাঘাটি করলেন ভাইয়া।
না না ভাইয়া, এই ফোন কেনার জন্য প্রায় তিন মাস ধরে আমাকে বলে ফোন দেখ ফোন দেখ, তিন মাস ধরে।
কি
অবশেষে ভাইয়া স্বপ্নের ফোন আসছে, সবাই দেখতে থাকো।
স্বপ্নের
আরে হ।
Zero seven four two zero one one four two zero. বাসা বটতলা। না
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ফোন কিনে নিয়ে বাসা থেকে যাওয়ার জন্য হলো গা রওনা হলাম। তো আমার ভাই মানে ফোন কেনার উদ্দেশ্য আসছিল আপনার, আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার ভাই আসছিল হলো গা রিয়েলমি ফোন কেনার জন্য, কিন্তু কিন্তু কিন্তু
না না আমার অফার চলছে।
কিন্তু ধামাকা অফারের কারণে আমার ভাই রিয়েলমির পরিবর্তে নিয়ে নিল Redmi Note Note thirty three, মানে অর্থাৎ তেরো।
তেরো। সো দেখতে পাচ্ছেন আমার ভাই অবশেষে ফোনটা কিনে নিল। নিয়ে টিয়ে আমরা এখন দেখি আমার ভাই যত নতুন ফোন কিনছে সেই সুবাদে আমার ভাইয়ের লোক আপনাদের লোক এই যে ট্রিট দিচ্ছে, বুঝলেন, ট্রিট ট্রিট। আমার ভাই অবশেষে ফোন কিনলো, তো সেই সুবাদে আমাদেরকে আজকে মনে হয় ট্রিট দিবে, যার জন্য আমার ভাই ওইদিকে গেল। সেখানে জন্য দেখেন আমাদের সাথে আমাদের রাইডার সাহেব আছেন।
হ্যালো গাইস, বন্ধুরা আমরা অবশেষে একটি ফোন কিনে ফেললাম। তো বন্ধুরা ফোনটি অনেক সুন্দর একটি ফোন কিনলাম, Xiaomi Note তেরো। তো ফোনটি যদি আপনারা কিনতে চান, অনেক ভালো একটি ফোন, আপনারা চাইলে কিনতে পারেন। তো বন্ধুরা এখন একটি ধামাকা অফার দিয়েছে, আমি একটি অফারের মধ্যে আমি ফোন কিনেছি। তো বন্ধুরা চাইলে যারা ফোন কেনার ইচ্ছুক আছেন এই মুহূর্তে এই ফোনটি কিনে আপনারা একটি অফার লুফে নিতে পারেন।
সো শুনতেই তো পারলেন যে ফোনটা এই যে কতটা ধামাকামূলক হলো আমাদের জন্য। সো আমরা ধামাকা অফারে বাম্পার মেরে দিলাম। অ- অ- অবশেষে আমরা আমাদের ফোনটা কেনা হয়ে গেল। সো ফোনটা আপনাদের বাসায় গিয়ে আপনাদের দেখানো হবে যে কি ফোন, মানে কি ধরনের ফোনটা কিনলাম। আপ- জি দশ দশ টাকায় মানবো না। দেখেন আমাদের রাত্রেবেলার আড্ডা, ফোন টোন কিনে আসার সময় আমরা এই যে মু- মুড়ি খাচ্ছিলাম। এই যে আমার ভাই খাওয়াচ্ছিল, এই যে চাচা মুড়ি- মুড়ি বানাচ্ছে চাচা আমাদের জন্য। এই যে দে- দেখ- দেখুন আমরা ফোন কেনার উদ্দেশ্যে দেখেন আমরা মুড়ি খাচ্ছি। মুড়িটা দেখাতে পাচ্ছি না অবশ্য আপনাদের। দেখুন মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে আমাদের জন্য।